Bougainville র আইডিগুলো আমি মনে রাখতে পারি না, তাই লিখে রাখি। অনেকেই তোমরা লিখে রাখো, কিন্তু আমি রাতেও যাতে মনে থাকে তার জন্য এই প্রসেসে লিখে রাখি। দেখো, রাত হলেই আমার গাছের যে নাম আমার লেখা থাকে সেগুলো গ্লো করে। কিভাবে করেছি বা তোমরা কিভাবে করবে সেটা যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখো। তো দেখো আমি কি করেছি, যে আইডিগুলো আছে তার প্রিন্ট আউট বের করে নিয়েছি। এবারে প্রিন্ট আউটের ওপরে একটা রেডিয়াম paint পাওয়া যায়, যেটা তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্টে পেয়ে যাবে, সেটাকে দিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। তোমরা বুঝতেই পারছো এই সবুজ সবুজ কালারের। খুব ভালো করে দুটো কোট লাগিয়ে দিয়েছি। তারপর যখন শুকিয়ে গেছে জিনিসটা, সেটাকে সরু সরু করে কেটে আমি টবের ওপরে সেলোটেপ দিয়ে লাগিয়ে দিয়েছি, যাতে না জল পেলে নষ্ট হয়। তবে এই কালারটা তোমরা ডাইরেক্ট দিতে পারো। আমার টবগুলো কালো ছিল, তাই আমি কাগজের ওপরে দিয়ে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই বলবো একটু শেয়ার করে দিও আর একটা লাইক করো, ঠিক আছে? তোমরা নিজেদের টবের আইডিগুলো এটা দিয়ে লিখে দেখো কত সুন্দর লাগবে। দিনের আলোতে চার্জ হবে, যেই রাত হবে সেই গ্লো করবে।